SONAR SANSAR-এর সব বন্ধুদের স্বাগত। বন্ধুরা, আজকে আপনাদেরকে এক নতুন রেসিপি করে দেখাবো। রেসিপিটা একদম নতুন বলতেই পারে। তাই একদম বেগুনের যে ভর্তা, বেগুন যে মাখা মাখা ভর্তা হয়, আমি সেইটা ভর্তা করব না। বেগুনটা কিছু বেগুন গলে যাবে, কিছু বেগুন গোটা গোটা থাকবে, সেই রকম আমি ভর্তাটা বানাবো। সেটা হচ্ছে চাপা শুটকি দিয়ে। এটা হচ্ছে চাপা শুটকি মাছ, আর এটা হচ্ছে কাঁটা বেগুন, কাঁটা বেগুনের ভর্তা। তার জন্য এখানে নিয়েছি বেগুনকে একদম ছোটো ছোটো সাইজে করে কেটে নিয়েছি, চাপা মাছ নিয়েছি, চাপা শুটকি যেটা, পেঁয়াজ কুচো, রসুন আছে, কাঁচা লঙ্কা আছে, শুকনো লঙ্কা আছে। এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন, নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন শুরু করা যাক, ঠিক যেভাবে খাই। প্রথমেই আমি মিক্সারে বাটি নিয়ে নিয়েছি। মিক্সারের বাটির মধ্যে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুন, রসুনটা একটু বেশি পরিমাণে দেবেন, যেহেতু শুটকি মাছ, রসুনটা দিলে ভালো লাগে। আর শুটকি মাছ কার কার পছন্দ একটু বলবেন, কে কে খেতে ভালোবাসেন, আমার খুব ভালো লাগে। এই যে নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো। আর রেসিপিটা পুরোটাই দেখবেন কিন্তু। হলুদটা দিয়ে দিলাম, এটা একটু ছিবড়ে ছিবড়ে করে আমি বেটে নেব। ও আর একটা জিনিস, এর মধ্যে এই শুটকি মাছগুলো আমি দিয়ে দেব, ঠিক আছে? এটা ঘুরিয়ে নেব। গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি। বন্ধুরা, কড়াটা আমার গরম হবে। আর আপনাদের এটা দেখিয়ে দিই আমি কিভাবে বেটে নিয়েছি। ঠিক এইভাবে দেখেন, এই যে এইভাবে বেটে নিয়েছি। কড়াটা গরম হবে, কড়াটা আমার গরম হয়ে গেছে। দিয়ে দেবো পরিমাণ মতন তেল। পরিমাণ মতন তেলটা দিয়ে দিয়েছি বন্ধুরা, তেলটা একটু গরম হবে। বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচো। পেঁয়াজ কুচোটাকে দিয়ে একটু লাল লাল করে 1-2 মিনিট আমি ভেজে নেব। আর রেসিপিটা আপনারা পুরোটাই দেখবেন, একটু বাদ দেবেন না। এই পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন লবণ। খুব সুন্দর রেসিপি, একদম নতুন ধরনের রেসিপি। বন্ধুরা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি 2 মিনিট ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো এই যে শুটকি মাছ আর রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা যেটা বেটেছি সেটা আমি দিয়ে দেব। এটাকে দিয়ে আরও মিনিট দুয়েক ধরে ভেজে নেব। আরও 2 মিনিট এটাকে ভাজবো আমি। রেসিপিটা চাবুক রেসিপি, রেসিপিটা দারুণ খেতে হয় সত্যিকারে বন্ধুরা। এই 2 মিনিট ভেজে নেব।
একটু আওয়াজ হবে বন্ধুরা, কিছু মনে করবেন না। 2 মিনিট ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো বেগুনগুলো। বেগুনগুলো দেওয়ার পর গ্যাস একটু কিন্তু আমি মিডিয়ামে দিয়ে রান্না করছি। এবার গ্যাসটা একটু লোতে করে দেবো, ঠিক আছে? একদম লোতে করে দেবো। দিয়ে এটাকে আমি একটু নাড়াচাড়া করছি, যেভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে এটাকে আমি কভার করে চাপা দিয়ে দেবো, যেহেতু বেগুনটা একটু সফট নরম হবে। দিয়ে দিলাম চাপা। ফিরছি 5-7 মিনিট পর, কিন্তু ঢাকনা তুলে নেড়ে দেবো। তো বন্ধুরা দেখুন বেগুনটা কত আস্তে আস্তে সফট নরম হয়ে এসছে। এখনও হয়নি, আমি 6 মিনিট ধরে ভাজছি। এখন আরও 3 মিনিট 4 মিনিট আমি এটাকে ভাজবো। দারুণ ফ্লেভার বেরিয়েছে। যারা খেতে ভালোবাসেন তারা অবশ্যই বুঝতে পারছেন এর স্বাদ কতটা সুন্দর হবে। আর এভাবে বানিয়ে খাবেন। কিছুটা বেগুন ভেজে যাবে, কিছুটা গোটা থাকবে। তো বন্ধুরা দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতাটা দিলে আরও ফ্লেভারটা খুব সুন্দর আসে। একটু ধনে পাতা দিলাম। ধনে পাতা যদি আপনার ভালো না লাগে দেবেন না। এই ধনে পাতাটাকে দিয়ে আরও আমি 2-3 মিনিট একটু রান্না করব, তারপর এটাকে নামিয়ে দেবো। যতক্ষণ না ধনে পাতার ফ্লেভারটা বেগুন আর শুটকি মাছের মধ্যে যাতে মিশে যাচ্ছে, মানে একসঙ্গে একটা। দেখতেই পাচ্ছেন বন্ধুরা রেসিপিটা কিন্তু দারুণ হয়েছে। রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তো বন্ধুরা আমার কমপ্লিট হয়ে গেছে রান্নাটা, দারুণ গন্ধ বেরিয়েছে। এই অল্পটুকু দিয়ে অনেকটাই ভাত খাওয়া যায়, এই যে একদম অল্পটুকু দিয়ে অনেকটাই ভাত খাওয়া যায়। এরপর আর অন্য তরকারি মাছ মাংস ফেল হয়ে যাবে। দেখুন আমি দেখাচ্ছি। তো বন্ধুরা এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে বন্ধুদের। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন, কিন্তু এইভাবে বানিয়ে খাবেন। আর কেমন হচ্ছে অবশ্যই জানাবেন।